আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত ইসলামের দরকার। জামাত ইসলাম,
কি কারণে জামাত ইসলামকে দরকার?
জামাত ইসলাম এটা ইসলামী শাসন করবে, কোরআনের আইন চলবে সংসদে, সেই জন্য
জামাত ইসলাম আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি হবে না, এটা মনে হয় আপনার?
আমি শিওর। কারণ সতেরো বছর এরা বিগত দিনে মন্ত্রী ছিল দুইজন, মানে কেন দুই টাকা দুর্নীতি করে না, ধরলে আওয়ামী লীগ ধরে ফেলা যত দিনে।
সেই জন্য আগামী নির্বাচনে তারা আসলে দেশ ভালো চলবে এটা মনে হচ্ছে।
আমার হিসাব জামাত ইসলামে আসলে জামাত ইসলাম আসলে ভালো চলবে।
জামাত ইসলামী আপনি চাচ্ছেন,
এছাড়া যারা আছে মানে কেন কেউ কম না, সবাই খাওয়ার জন্য আসবে, সবাই খাওয়ার জন্য আসবে।
দেশের জন্য কেউ কাজ করবে না।
না না না, এরা পেটের জন্য কাজ করবে, নিজের জন্য, নিজে ছাড়া কেউ কিছু বলবে না। এরা জনগণ চাইবে না, এরা চাইবে নিজে খাই।
তাহলে আগামী নির্বাচনের ভোট জামাত ইসলামীকে দিচ্ছেন আপনি?
আমি দেব, আমি গেলাম নির্বাচন আওয়ামী লীগকে দিচ্ছি, এবার দেবো জামাত ইসলামের, হোক আর না হোক।
আওয়ামী লীগকে দিচ্ছিলেন
আওয়ামী লীগকে একবার দিয়েছি, এরপর তো দেওয়াই লাগে না, যাওয়াই লাগে না, এর আগে যখন ফাঁসি হয়ে গেছে। সত্য কথা, ফাঁসি হয় হোক আমার, এতে আমি ভয় পাই না। ওটা
অনেক সাহস আপনার,
কি আমি কি চোর, আমি কি ডাকাত? আমি একজন বাংলাদেশের নাগরিক না, আমি জনগণ না? ভোট আমি যারে খুশি তারে দেওয়ার অধিকার আছে আমার।
খুব সুন্দর কথা বলছেন।
বর্তমান যারা রাজনীতি করতেছে বা অতীতে যারা করে গেছে, আগামীর ব্যাপার বলতে পারবো না। আমরা তো বিস্মিত, একেবারে হতাশ।
হতাশ,
রাজনীতি না পেট নীতি না ভাগ্য নীতি না আখেরাত নীতি, কোন নীতিতে আছে আমরা এটি নিয়ে ব্যস্ত। রাজনীতি করার তো কোনো মানসিকতাই নাই। মানুষের জন্য তো রাজনীতি করে, এটা মানুষের জন্য রাজনীতি না, যার যার আখেরাতের জন্য রাজনীতি করতেছে। তো এই রাজনীতিতে কি হবে? যে আসে গদিতে সেই রাবণ হয়ে যায়। যেই আসুক, যে এসেছিল, যে এসছে, যে আসবে, সে তাদের সবারই একই অবস্থা। এটা একটা কালচার হয়ে গেছে আমাদের দেশের, আমাদের দেশের একটা কালচার হয়ে গেছে। তো এখন আমরা কোনটার উপর ভরসা করব? নতুন রাজনীতি দল নতুন না বলে আসার আগেই বলে পেট ভরে ফেলছে। নতুন যারা আসছে শুনলাম যে আসার আগেই বলে কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে চলে গেছে। এখনো শুরুই করেনি কার্যক্রম, রাজনীতি শুরুই করেনি, কর্মকাণ্ড শুরু করেনি। তাতে শোনা যাচ্ছে যে কোটি কোটি টাকা কোটি কোটি টাকা তাদের ব্যাংকে অ্যাকাউন্টে চলে গেছে। তাহলে ওদের দিয়ে আবার কি আশা? হ্যাঁ, বরঞ্চ আমাদের ভাগ্য আমাদেরকেই করতে হবে। তা আমাদের ভাগ্য নিয়ন্ত্রণকে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। আর বাংলাদেশে রাজনীতি কারা করেছে ইতিহাস খুলে দেখেন, রাজার ছেলে রাজনীতি করেছে, এখানে ভিখারির ছেলে রাজনীতি করতেছে, ফুটপাত থেকে উঠে রাজনীতি করতেছে। রাজনীতি যারা করে আপনার চেয়ে অযোগ্য লোকরা রাজনীতি করে। তো তারা মানুষের ভাগ্য উন্নয়ন কি করবে? তারা তো তাদের পেট পেট পালার জন্য, নিজের ভাগ্য গুছাবার জন্য তারা ব্যস্ত, যে যাই বলুক।
অর্থাৎ কোন রাজনৈতিক দলের প্রতি ভরসা পাচ্ছেন না এখন পর্যন্ত।
মানে একাত্তর সাত একাত্তর থেকে দিয়ে এই পর্যন্ত যা দেখলাম সবাই তো একই করলো, কি রাজা কি মহারাজা সবাই একই অবস্থা। শেখ সাহেবের মতো তো লোক আর আসেনি, তার পরিবারের লোকরাও তো ক্রাইম করলো। এটাকে মানায়? এই যে দেশে, এই দেশটাকে স্বাধীনতার অগ্রনায়ক ছিল সে, তার ফ্যামিলির লোক তো ক্রাইম করার কথা না, তার পরিবারের লোক গোষ্ঠী বংশরা ক্রাইম করলো, হলো এটা। আর যারা যাদের কোনো নাম নিশানা নাই তারা করবেই।
শেখ সাহেবের পরিবারের লোকরা তো ক্রাইম করার কথা না, অবৈধ উপার্জন করার কথা না, উচিত না। তাদের একটা সম্মান ছিল, তাদের একটা অবস্থান ছিল। তারাই যখন এত খারাপ কাজ করতে পারলো, তো আর বাকিগুলো তো করবেই। যাদের নাম নিশানা ঠিকানা নাই, রাস্তাঘাটে যাদের কোনো পরিচয় নাই, তারা তো করবেই। তাহলে বলেন কাকে দিয়ে আশা করবেন ভালো? কোথায় সুভাষ বোস, কোথায় মহাত্মা গান্ধী, তাদের চরিত্র কোথায় সোহরাওয়ার্দী, কোথায় শেরে বাংলা, তাদের মতো লোক কোথায়? কোথায় হোসেন শহীদ সোহরাওয়ার্দী, হ্যাঁ, তাদের মতো সৎ লোক কোথায়? একটা শেখ সাহেব পেয়েছিলাম, যাই করেছিল যা করেছিল, সে চলে যাওয়ার পরে তার বংশের লোক সবাই ক্রাইম করতে শুরু করে দিল। তো আমরা কার কাছে আশা করবো আর ভালো? এর চেয়ে ভালো মানুষ আসে এই দেশটাকে তো স্বাধীনতার জন্য আমি মনে করি উনিই হলো একমাত্র নায়ক ছিল, আমরা ছিলাম জনগণ। তো তার বংশের লোকরা যেভাবে ক্রাইম করলো, যেভাবে লুটপাট করলো, আর আশা করা যায় না ভালো মানুষ এই দেশে আছে কিনা। যারা ভালো মানুষ আছে তারা রাজনীতি এখন আর করে না, তারা রাজনীতি ধারেও যায় না। এই যে আমি আপনাকে এই বক্তব্য দিলাম, মনের কষ্ট উজাড় করলাম, না তো এই কথাও বলতাম না। কোনো ভালো লোকরা এই দেশে রাজনীতি করতে পারবে না, করলে কাজও হবে না।
কোন দল আসলে আসলে এটা তো জনগণের ভোট দিয়ে নির্বাচন করবে, কাকে দিবে না কাকে দিবে না। সেক্ষেত্রে যায় আপনার হিসাব করে তো আসে হয়তো বিএনপি আসবে, কিন্তু বিরোধী পক্ষ যদি একটা শক্ত অবস্থান না থাকে তাহলে আহ, গত বিগত সতেরো বছর যে আওয়ামী লীগের শাসনের মতোই অবস্থা হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য শক্ত বিরোধী পক্ষ যদি থাকে তাহলে আর দেশের অন্তত আওয়ামী লীগ সরকারের মতো হবে না, এটা আশা করা যায় আর কি। কারণ সেক্ষেত্রে হয়তো আহ, নতুন দল এনসিপি অথবা জামায়াত যে কোনো দলে আসুক, শক্ত ভূমিকা না থাকলে কারোই দাম থাকে না। কারণ যে কোনো দল আসুক, বিরোধী পক্ষ শক্ত অবস্থানে থাকাটাই হলো জরুরি।
আসলে ভরসা করাটাই টাফ। কে ভালো কে মন্দ কি করে বলবো? আমরা হইলো গিয়ে জিম্মি হয়ে রয়েছি। এই যে আমাদের ব্যবসার অবস্থা দেখছেন, অনেক খারাপ। এখন কোন দল কেটে আসবে কি করে বলবো?
অর্থাৎ রাজনৈতিক দলগুলো শুধু তাদের জন্য কাজ করে, সাধারণ মানুষের আসলে আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, এটা বলতে চাচ্ছি।
না, এইটাই বলতে চাচ্ছি, কোনো দল আমাদের কথা ভাবে না, সাধারণ জনগণের কথা ভাবে না, যার যার নিজের স্বার্থ হাসিল করে।
যারা দেশের জন্য কাজ করবে, সাধারণ মানুষকে দেখবে, তারাই আসবে। এখন সাধারণ মানুষই বুঝে নেবে যে কারা দেশের জন্য কাজ করবে।
বর্তমানে বিগত সরকার পতন হওয়ার পরে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন আর অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, এদের তো কার্যক্রম দেখছেন, তো সেই কার্যক্রম দেখে কি মনে হয় কোন দল ক্ষমতায় আসলে দেশের মানুষের জন্য কাজ করবে?
আসলে তো আমরা ব্যবসায়ী, আমরা তো এখনো ব্যবসা আগে যে অবস্থা ছিল এখন আরো একটু খারাপ অবস্থা। এখন যদি ভালো হতো তাহলে আমরা বলতে পারতাম এই দল ওই দল, কিন্তু কোনোটাই আমরা বুঝতে পারতেছি না।
ওইরকমই মনে হচ্ছে। আগের থেকে আরো ডেভেলপ তো দূরের কথা, আগের থেকে আমাদের ব্যবসার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। আর এনসিপি এরা তো নতুন দল, এরা বুঝবে দেখবে তারপর। আর পুরান দল যারা আছে তারা দেখা যাক কি হয় আসলে। যারা আছেন এরা তো লম্বা সময় দেশে নির্বাচনের ক্ষমতা আসে নাই লম্বা সময়, এখন এদের বলা যাচ্ছে না, কারণ এরা যখন ক্ষমতায় ছিলেন ওই সময় দেশে যে অবস্থা আর এখন যে অবস্থা এক না। তো এনারা কোনরা আসলে ভালো হবে আমরা বুঝবো কি করে, লম্বা সময় এরা ইয়ে থেকে বাইরে, ক্ষমতার বাইরে ছিল।
ক্ষমতার বাহিরে ছিল,
তবে আমার মনে হচ্ছে যে একটা যদি জাতীয় সরকার হয় তাহলে হয়তো সুবিধা হবে। এককভাবে কোনো দল বুঝতে পারতেছি না, কারণ এরা তো সবাই অনেক লম্বা সময় গ্যাপ।
কিন্তু সেই এককভাবেই আসার সম্ভাবনাটা বেশি, জাতীয় সরকার গঠনের সুযোগটা খুবই কম রয়েছে।
এখন এককভাবে যদি আসে তাহলে সাধারণ মানুষই বুঝবে। আর আমার যে যে দলগুলোর কথা, কারো কারো কার্যক্রমে খুব সুবিধা মনে হইতেছে না।
মানে কারোর প্রতি ভরসা পাচ্ছেন না এরকম টাইপের কিছু মনে হয়।
এরকমই তো, এরকমই তো।
বিগত সরকারের সময় কেমন ছিলেন, কেমন ব্যবসা বাণিজ্য ছিল?
বিগত সরকারের সময় ভালো অবস্থা ছিল এটা বলা যাবে না, একটা অবস্থা ছিল,
যেহেতু সে লং টাইম ছিল।
একটা অবস্থা ছিল। কিন্তু এখন যে অবস্থাটা, এই অবস্থাটা আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা আমরা বুঝতে পারতেছি না। ব্যবসা বাণিজ্য যেরকম দেখতেছি, আমাদের সময় যত যাইতেছে তত বেশি আমরা ইয়ের ভিতরে, অন্ধকারের ভিতরে আছি। আমরা ব্যবসা করবো কি করে? কেমন যেমন এবার কোরবানি দিয়ে আমরা ব্যবসা করতে পারিনি। তো নির্বাচন হলে, হ্যাঁ নির্বাচন যদি নির্বাচন হয়ে যায় তাহলে একটু ভালো হবে, কারণ নির্বাচিত সরকার যদি আসে তাহলে ব্যবসাপাতি যে কোনো কিছু একটা অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা আছে।
নির্বাচন হলে তখন কি মনে হয় তারপরে একটা অবস্থান পরিবর্তন হবে, কি মনে হয়?
বেটার হবে নির্বাচন দিলে সুবিধা হবে, কারণ অন্তর্বর্তী সরকার তো কিছু সময়ের জন্য, যদি কোনো নির্বাচন হয়ে যায় তাহলে যে কোনো সরকার যখন আসবে তারা পরিকল্পিতভাবে চালাতে পারবে।